আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে গুড়া মাছ পাক করব। সব ধুয়ে নিচ্ছি, আজকে আমার মাই খালার মতো গুড়া মাছ হাতে মাখাইয়ে পাক করুম। একটু শাক চুলাই দিছি, শাকের রেসিপিটা দেখাইলাম না। এই যে একটু একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর একটু এই যে গোটা জিরা দিয়ে দিলাম। আমার মায় গোটা জিরা দিয়ে গুড়া মাছ আগে রানতো গাঙ্গের, এত স্বাদ লাগতো, সেই স্বাদটা তো এখন নাই বন্ধুরা। এই জন্য একটু হলুদ দিয়ে দিলাম, একটু মরিচ আর ধনিয়া গুঁড়া করে নিছি তাই দিয়ে দিলাম। আর এই যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। সুন্দর করে মাখাই নেবেন, আমি একটু তেল বেশি দেই গুঁড়া মাছে। সুন্দর করে মাখাই নেবেন, হাতে সাহায্য সুন্দর করে মাখাই নেবেন। বন্ধুরা আরেকটা কথা বলি, আমরা মধ্যবিত্ত পরিবার তো, তাই আমরা করছি কি সমিতি করছি, মাসে 300 করে টাকা দিতে হয়, আর প্রথমে 500 লাস্টে 500, তাই দিয়ে সমিতি করছি। আজকে গরু জবাই করছে, গোশটাও দিয়েছে। এই গোশের ভিডিওটা দেখিয়েন, আমি একটা ছোট ভিডিও করছি। আলহামদুলিল্লাহ 5 কেজি গোশ পাইছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একসাথে তো 5 কেজি গোশ ঈদের মধ্যে কিনতে পারতাম না, কারণ এইটা সেটা কিনতে কিনতেই গোশের টাকাটা আর হইতো না। পরে কি করতাম, মুরগি কিনে আইনা খাইতে লাগতো। তা আমার ছেলেটা মুরগি পছন্দ করে, কিন্তু পাও হাত পাও গিলা এগুলো পছন্দ করে, শুধু মুরগিটা পছন্দ করে না। এই জন্য আমার ছেলেটা গরুর গোশ পছন্দ করে দেখে একটু সমতি করছি, করে একটু গোশ পাইছি আলহামদুলিল্লাহ। তবে এই যে এইভাবে ছোট মাছের তরকারি এভাবে মাখায় রান্না করে খাইয়ে দেখবেন, একটু কাঁচা জিরা দিবেন, জিরাটা বাইটা দিবেন না, কাঁচা দিবেন, কাঁচা দিলেই অনেক মজা হয়, সুস্বাদ। তা এইভাবে যদি আমার প্রবাসী ভাই বোনেরা যদি রান্না খান, দেশের স্বাদটা পাইতে চান, তাইলে নিতে পারেন, এইভাবে রান্না করে খাইতে পারেন। এই যে, আর এই যে দেখেন একটু শাক পাক করতেছি, এই কড়ার মধ্যেই বাগার দেবো। এটা হলে মিষ্টি লাউ পাতা, মিষ্টি লাউ শাক, আলু দিয়ে, দেশি আলু দিয়ে পাক করতেছি। এখন বাগার দেবো। এই যে রসুন ছেঁচে নিছি, এই যে পেঁয়াজ দিমু, দিয়ে বাগার দিমু। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।